Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk ইউনিভার্স থেকে আজকে science special class. Science special class number হচ্ছে ওয়ান। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে আজকে কিন্তু সায়েন্স আমরা gk আলোচনা করতে চলেছি এবং আমাদের যে ক্লাস রুটিন আছে মার্চ মাসের ক্লাস রুটিন প্রত্যেকে দেখে নাও। সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস থাকছে the way of সলিউশনে এবং অন্যান্য ক্লাস রুটিন কখন কি আছে এখানে দেওয়া রয়েছে এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাচ্ছ verified Telegram group the way of সলিউশনে এবং টিডাব্লিউএস একাডেমি অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যাপ ডাউনলোড করতে পারো প্লে স্টোর থেকে এবং সেখানে আমরা যে সমস্ত কোর্স করাচ্ছি তার মধ্যে নিউ ব্যাচ তোমরা পাচ্ছ এসএসসি ফাউন্ডেশন, রেল ফাউন্ডেশন আছে, এনএম জিএনএম, এই সমস্ত ব্যাচগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আরও প্রচুর ব্যাচ রয়েছে, সবগুলো এখানে সবগুলো এখানে নেই। আচ্ছা চলো, তো আমরা আজকে এমসিকিউ প্র্যাকটিস করব সায়েন্স থেকে। তো সায়েন্স থেকে বিভিন্ন প্রশ্ন প্রচুর পরীক্ষা আসে, সায়েন্স ছাড়া কিন্তু চাকরি পাওয়া সম্ভব নয়, এটা তোমরা প্রত্যেকেই জানো। প্রথম প্রশ্ন, একটি রেফ্রিজারেটর হলো কি? তাপ উৎপাদনকারী ইঞ্জিন, এয়ার কুলার, একটি বৈদ্যুতিক মোটর, একটি তাপ ইঞ্জিন যা বিপরীত ক্রমে কাজ করে। কোশ্চেন নাম্বার ওয়ান, তো এখানে রেফ্রিজারেটর মানে কি জানি আমরা? ফ্রিজ। ফ্রিজ এখানে কি হয়? ফ্রিজে ঠান্ডা হয়, তাই তো? ফ্রিজে আমরা কোনো খাদ্যবস্তু রাখি ঠান্ডা করার জন্য, ঠান্ডা থাকে ভালো থাকে। তো এই যে রেফ্রিজারেটর, এটা কি তাপ উৎপাদন করে? না, এটা তাপ উৎপাদন কিন্তু করে না, তাপ নিষ্কাশন করে। তাহলে এটা বাদ দিলাম। এয়ার কুলার নয়, এটি একটি মোটর নয়, এটি তাপ ইঞ্জিন যা বিপরীত ক্রমে কাজ করে। অবশ্যই তাপ ইঞ্জিন যেটা বিপরীত ক্রমে কাজ করে, অর্থাৎ এটা তাপ নিষ্কাশনকারী ইঞ্জিন। ঠিক আছে, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, একটি নক্ষত্রের রং তার কিসের ইঙ্গিত দেয়? একটি নক্ষত্রের রং তার কিসের ইঙ্গিত দেয়? ওজন, আকার, দূরত্ব, উষ্ণতা। কোশ্চেন নাম্বার টু, প্রত্যেকে অ্যান্সার করো এখানে যে নক্ষত্রের যে রংটা আমরা দেখতে পাই সেটা নক্ষত্রের ওজনকে মেনশন করে নাকি আকার, নাকি দূরত্ব, নাকি উষ্ণতা? সূর্য একটা নক্ষত্র, তো সূর্যকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রঙের দেখি, তাই তো? উষ্ণতা যখন কম বা সূর্য অস্তের সময় লালচে টাইপের মনে হয়। যাই হোক, তো সেটা কিন্তু আমরা যে পজিশন থেকে দেখছি সেটা ওভারঅল নক্ষত্রের রং যদি বলো সেটা তার উষ্ণতাকে ইঙ্গিত দেয়।
তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড সেন্টিগ্রেডে ফোটালে কোন ধাতুর কণা কোন ধাতুর কণা তরল অবস্থা থেকে বাষ্পীয় অবস্থায় পরিণত হবে? তরল থেকে বাষ্প হবে বলতে হবে এখানে কত ডিগ্রি সেন্টিগ্রেডে ফোটালে? প্রত্যেকে অ্যান্সার করবে এখানে যে সাড়ে তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। স্ফুটনাঙ্ক, এটা স্ফুটনাঙ্কের কথা বলা হচ্ছে, অর্থাৎ যে উষ্ণতায় তরল থেকে বাষ্প হবে সেই উষ্ণতাটাকে আমরা বলি স্ফুটনাঙ্ক, স্ফুটন হচ্ছে। তাহলে তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড স্ফুটনাঙ্ক নিম্নের কার? পারদ, তামা, ব্রোঞ্জ, গ্যালিয়াম। তো এই যে ধাতুগুলো আছে মূলত তামা, ব্রোঞ্জ এগুলো প্রচুর বেশি, অনেক বেশি এদের স্ফুটনাঙ্ক। পারদের মনে রাখবে তিনশো ছাপ্পান্ন পয়েন্ট সেভেন বা তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে স্ফুটনাঙ্ক। পারদ আমরা কি জানি? তরল ধাতু, এটা তরল থাকছে, ঠিক আছে। অন্যান্য যদি তামার কথা বলো, তামা এটা কঠিন, এটা আগে এটা গলবে, কঠিন থেকে তরল হবে, তরল থেকে বাষ্প, প্রচুর টেম্পারেচার সেখানে প্রয়োজন আছে, দু হাজারেরও বেশি। আচ্ছা, কোন বস্তুর উপাদানের বাষ্পীভবনের লীনতাপ হলো সেই পরিমাণ তাপ যা একক ভরের বস্তুর এখানে কি পরিণত করে। কোশ্চেন নাম্বার ফোর বলা হচ্ছে কোন বস্তুর উপাদানের বাষ্পীভবনের লীনতাপ বলতে কি বোঝো? বাষ্পীভবনের লীনতাপ মানে কি? সেই পরিমাণ তাপ যা একক ভরের বস্তুর উষ্ণতার পরিবর্তন ঘটিয়ে তরল থেকে গ্যাসীয়তে পরিণত করে। সেই পরিমাণ তাপ যেটা উষ্ণতা পরিবর্তন না ঘটিয়ে তরল থেকে গ্যাসীয় পদার্থে পরিণত করে, উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে গ্যাসীয় পদার্থ থেকে তরলে, নাকি উষ্ণতার পরিবর্তন ঘটিয়ে গ্যাসীয় পদার্থ থেকে তরলে পরিণত করে। এই যে চারটি অপশন আছে এর মধ্যে কোন অপশনটি সঠিক বলবে? দেখো লীনতাপ মানে কি? লীনতাপ মানে কি? লীনতাপ মানে বুঝতে হবে এমন একটা তাপ যেটা উষ্ণতার পরিবর্তন করবে না, উষ্ণতার পরিবর্তন না করে বস্তুর অবস্থার পরিবর্তন করবে।
লীনতাপ হচ্ছে তেমন তাপ কোনো বস্তুর উষ্ণতা পরিবর্তন করবে না, অর্থাৎ উষ্ণতা দশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকলে দশই থাকবে। বা আমরা যখন বরফ থেকে জল হয়, গলে জল হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে থাকবে বরফ, জলটাও জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে, কিন্তু কঠিন থেকে তরল হয়ে যাবে, সেই তাপটাকে লীনতাপ বলবো। লীনতাপ মানে হচ্ছে বস্তুর উষ্ণতার পরিবর্তন হবে না। তাহলে উষ্ণতার পরিবর্তন ঘটিয়ে এই যে অপশনগুলো আমরা কেটে দিচ্ছি, প্রথমে বিষয়গুলো বুঝে নিতে হবে, তাই না? এই কনসেপ্টগুলো তোমার একবার বুঝতে পারলে সারা জীবন চলবে। তাহলে এই অপশন দুটোর মধ্যে এবার তোমাকে দেখতে হবে বাষ্পীভবন মানে কি, কঠিন থেকে তরল কিন্তু নয়, সরি কঠিন থেকে তরল নয়, তরল থেকে গ্যাস হবে। বাষ্পীভবন নয়, তরল থেকে গ্যাস হবে। তাহলে এখানে উষ্ণতা পরিবর্তন না ঘটিয়ে তরল থেকে গ্যাসীয় পদার্থে পরিণত করছে, সেই উষ্ণতাটাকে আমরা বাষ্পীভবনের লীনতাপ বলি। গ্যাস থেকে তরল করছে না, এটা ঘনীভবন হবে সেই ক্ষেত্রে, ঘনীভবন, তরল গ্যাস থেকে আবার তরলে ফিরে আসলে সেই সেন্সটাকে আমরা বলি এইটাকে ঘনীভবন। ডিলাটোমিটার কিসের পরিমাপে ব্যবহৃত হয়? কোশ্চেন নাম্বার ফাইভ, প্রত্যেক অ্যান্সার করবে যে ডিলাটোমিটার যন্ত্রটি কিসে ব্যবহার করা হয়? তড়িৎ শক্তি পরিমাপে, যান্ত্রিক শক্তি, পদার্থের মাত্রাগত পরিবর্তন নাকি তাপীয় শক্তি? উত্তর হবে পদার্থের মাত্রাগত পরিবর্তন মাপতে এই ডিলাটোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে কত? আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে কত? প্রত্যেক আনসার করবে। এটা কিন্তু মাইলে দেওয়া রয়েছে। আমরা আলোর গতিবেগ কি জানি? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, মাধ্যম বলা নেই যেহেতু, শূন্য মাধ্যমেই তুমি ধরো, মাধ্যমে আলোর গতিবেগ, এটাকে আমরা সি দিয়ে লিখি, three into ten to the power eight metre per second, এটা মিটার পার সেকেন্ড। এটাকে যদি আমরা কিলোমিটার করি কি হবে? Three into ten to the power five kilometre per second. এক কিলোমিটার মানে এক হাজার মিটার, তাই তো তিনটে শূন্য কমে গেছে। আবার শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, এটা আলোর গতিবেগ, এটা আমরা কোন এককে করছি? মিটার বা কিলোমিটারে। এবার যদি তুমি এটাকে মাইলে নিয়ে যাও, কনভার্ট করো, তাহলে কত হবে? এটাকে যদি আমরা মাইল এককে নিয়ে আসি, এক কিলোমিটার মানে কত মাইল বা এক মাইল মানে কত কিলোমিটার? আমরা জানি এক মাইল মানে ষোলোশো মিটার এর একটু বেশি, ষোলোশো নয় বা ওয়ান পয়েন্ট ওয়ান মাইল equal to one point six zero nine six zero nine kilometre. Six zero nine বা six one point six kilometre যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, তাহলে এটাকে আমার ভাগ করতে হবে, এটাকে ভাগ করতে হবে one point six zero nine দিয়ে, যেটা ভাগ করলে দেখা যাবে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ডে। ঠিক আছে, প্রায়, এটা প্রায়, হ্যাঁ অ্যাপ্রক্সিমেট একটা ফিগার আছে, পুরো এটা ভাগ করলে পুরো এটা মিলবে তা নয়, কিছু ফ্র্যাকশন থাকবে। তা প্রায় এটা যেটা দাঁড়াচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এরকম হচ্ছে আলোর গতিবেগ। ঠিক আছে, তাহলে ক্যালকুলেশনটা কি বুঝতে পারছো? এই যে ডেটাগুলো আমরা বিভিন্ন এককে কনভার্ট কিভাবে করি সেটা জানতে গেলে আমাদের বুঝতে হবে যে এক মাইল মানে কত, এক কিলোমিটার মানে কত মিটার, ঠিক আছে, এইগুলো। আচ্ছা, লাল, সবুজ প্লাস নীল, এই তিনটে রঙের মিশ্রণে কোন রং তৈরি হবে? সাদা, কালো, মেরুন নাকি নীল? কোশ্চেন নাম্বার সেভেন, প্রত্যেক আনসার করবে এটা সঠিক উত্তর আমরা কি বলবো? আমরা আলোর প্রাথমিক রং তিনটি জানি, সবুজ, নীল, লাল, লাল, নীল, সবুজ, এইগুলো হচ্ছে প্রাথমিক রং। প্রাথমিক বা মৌলিক রং কটি? মৌলিক বর্ণ তিনটি, সবুজ, নীল, লাল। এই তিনটের মিশ্রণে যেটা পাবো আমরা সাদা পাবো। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। প্রাথমিক বা মৌলিক বর্ণ হচ্ছে তিনটি, আমরা সেই সুনীল বলি, সুনীল সংক্ষেপে নামটা মনে রাখতে বলি, সুনীল সংক্ষেপে সবুজ, নীল আর লাল, সবুজ, নীল, লাল, এটা হচ্ছে তিনটি মৌলিক রং, মনে রাখবে। বৈজ্ঞানিক সিভি রমন তিনি আবিষ্কার করেন কি? রমন এফেক্ট, রমন রে, গাছের জীবন, X ray. Question number eight, বলো কি হবে সঠিক উত্তর এখানে? রমন এফেক্ট, সিভি রমন আমরা জানি রমন এফেক্টের আবিষ্কর্তা। আর রমন এফেক্ট মানে স্ক্যাটারিং অফ লাইট বা আলোর বিক্ষেপণ।
ঠিক আছে, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। তিনি উনিশশো আঠাশ সালের সরি উনিশশো আঠাশ সালের দিকে এটা আবিষ্কার করেন এবং যার কারণে তিনি উনিশশো ত্রিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন। আঠাশে ফেব্রুয়ারি যেটা তিনি আবিষ্কার করেন, ডেটটা ধরা হয় আঠাশে ফেব্রুয়ারি আমাদের ন্যাশনাল সায়েন্স ডে পালিত হয়, জাতীয় বিজ্ঞান দিবস। ঠিক আছে, রমন এফেক্ট আলোর বিক্ষেপণ, ইংরেজিতে বললে scattering of light, scattering of light. লাল এই রংটাকে আমরা বিপদ সংকেত হিসেবে ব্যবহার করি, কারণ কি? এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন আছে। লাল রংটাকে আমরা বিপদ সংকেত হিসেবে ব্যবহার করি, তার কারণ কি? রক্তের রং লাল, এই জন্য। বাতাসের অণু লাল আলোকে সব থেকে কম বিক্ষিপ্ত করে। লাল রং সহজলভ্য। লাল রং চোখের ক্ষেত্রে সুখকর। আমরা যখন আলোর বিচ্ছুরণের কথা বলি যে সাদা আলো সাতটি বর্ণে বিচ্ছুরিত হয়ে যায়, বেনি আসকলা বা ইংরেজিতে ভিবজিওর, সেখানে আর যে আর থেকে আমরা পাই রেড বা লাল রং, যার তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি। লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য, এটা মেন কারণ, তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি বা বড়, যার ফলে এটা আলোতে বিক্ষিপ্ত কম করে। অনেক দূর থেকে এই লাল রংটা দেখা যায়, বহু দূর থেকে লাল রংটা কিন্তু আমাদের চোখে আসে, অন্য রং তুমি বুঝতে পারবে না। ঠিক আছে, লাল রং বহু দূর থেকে বোঝা যায় যে হ্যাঁ লাল জ্বলছে মানে বিপদ সংকেত। আচ্ছা, কোন যন্ত্রটি বৈদ্যুতিক সার্কিটে তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করতে ব্যবহৃত হয়? Galvanometer, rheostat, ammeter, voltmeter. Question number ten, তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করতে ব্যবহৃত হয়, এখানে মনে রাখবে গ্যালভ্যানোমিটার। রিওস্ট্যাট, এটা রিওস্ট্যাট হবে, এটা এটা রোধ কম বেশি করা যায়। অ্যামমিটারে তড়িৎ প্রবাহ কি হারে হচ্ছে সেটা আমরা মেজারমেন্ট করতে পারি। আর ভোল্ট মিটারে আমরা বিভব প্রভেদ পরিমাপ করি। তাহলে ভোল্ট মিটারে বিভব প্রভেদ বা বিভব পার্থক্য বা তড়িৎচালক বল পরিমাপ করতে পারি। অ্যামমিটারে তড়িৎ প্রবাহের হার বা তড়িৎ প্রবাহ মাত্রা আমরা পরিমাপ করতে পারি। একটি হাইগ্রোমিটার কি পরিমাপ করে? কোশ্চেন নাম্বার ইলেভেন, এটা প্রত্যেকে পারবে। হাইগ্রোমিটারের সাহায্যে আমরা কি পরিমাপ করি? তাপ, আর্দ্রতা, বল নাকি বিকিরণ? কোশ্চেন নাম্বার ইলেভেন কি হবে সঠিক উত্তর এখানে?
হাইগ্রোমিটারের সাহায্যে আমরা বাতাসের আর্দ্রতা পরিমাপ করি, অপশন বি। তাপ পরিমাপক যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার। বল পরিমাপ করি আমরা স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে। ওজন একটা বল স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে কিন্তু বল পরিমাপ করতে পারি। এক পিকোমিটার সমান কত মিটার? কোশ্চেন নাম্বার টুয়েলভ, এক পিকোমিটার মানে কত মিটার? সঠিক উত্তর এখানে আমরা কি বলবো? পিকোমিটারের সঙ্গে মিটারের সম্পর্ক কি? পিকোমিটার একটা দৈর্ঘ্যের, যেমন ন্যানোমিটার বলি, পিকোমিটারও একটা দৈর্ঘ্যের একক হিসেবে আমরা ব্যবহার করি। তাহলে এখানে আমাদের বলতে হবে যে one picometer equal to how many meter? Ten to the minus eleven minus twelve আছে, এখানে একটু জাস্ট মিস্টেক আছে, দুটো একই রয়েছে, একটা প্লাস করে দিলাম। হ্যাঁ, উত্তর হবে অপশন বি বা সি, যারা করেছে সঠিক উত্তর আছে, দুটো অপশনই সেম ছিল। তাহলে এখানে ten to the power minus twelve meter এক পিকোমিটার সমান। দুটো অপশন একই ছিল যেহেতু আমরা এখানে অপশন বি সি দুটোই সঠিক, একটা প্লাস লিখে দিলাম ইচ্ছা করে। তাহলে ওয়ান পিকোমিটার, পিকোমিটার মানে হচ্ছে ten to the power minus twelve meter. এক ন্যানোমিটার মানে কত? এক ন্যানোমিটার মানে হচ্ছে ten to the power minus nine meter. এক angstrom ten to the power minus ten meter. এক ন্যানোমিটার সমান কত অ্যাংস্ট্রম প্রশ্ন আসে, এটাকে এ মাথায় জিরো দিয়ে লেখা হয়। এক ন্যানোমিটার, ওয়ান ন্যানোমিটার মানে হচ্ছে টেন অ্যাংস্ট্রম। আচ্ছা, যখন বরফ গলে জলে পরিণত হয় তখন তার কি হয়? আয়তন বাড়ে, ভর কমে, আয়তন কমে ভর বাড়ে হবে। অপশনগুলো একটু জাস্ট আমার মিস্টেক হয়েছে।
তাহলে কোশ্চেন নাম্বার হচ্ছে থার্টিন। প্রত্যেকে বলবে যে এখানে যখন বরফ গলে গিয়ে জলে পরিণত হচ্ছে তখন আয়তন বাড়ছে নাকি কমছে, নাকি ভর কমছে নাকি ভর বাড়ছে? দেখো বরফ যতটুকু আছে, যে ভর যদি দশ গ্রামের বরফ হয় কথার কথা, তাহলে এটা যখন জল হবে সেটা কিন্তু দশ গ্রামই থাকবে, এটা এগারো বা বারো গ্রাম হয়ে যাবে না, বা নয় গ্রাম আট গ্রাম হবে না। তাহলে ভর চেঞ্জ হবে না, ভর চেঞ্জ হবে না, ভর চেঞ্জ হয় না, ঠিক আছে। এবার তাহলে চেঞ্জ কি হবে? আয়তন, আয়তন কমে যাবে। আমরা বলি জল থেকে বরফ হলে আয়তন বাড়ে, বরফ থেকে জল হলে আয়তন কমে যায়। একদম সিম্পল হিসাব। অপশন সি সঠিক উত্তর হবে। প্রেসার কুকার সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ঠিক? প্রেসার কুকার সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক আছে? বাষ্প তাড়াতাড়ি রান্না করতে সাহায্য করে, উচ্চচাপে তরল স্ফুটনাঙ্ক বাড়ে, জ্বালানি খরচ সাশ্রয় হয়। অপশন ডি কোনোটি নয়। প্রেসার কুকার যেখানে কি করা হয়, প্রেসার কুকার কি করা হয়, একটা ঢাকনা দিয়ে, একটা কি হয়, একটা ঢাকনা থাকে, তাই তো, এরকম একটা ঢাকনা দিয়ে এটা আবদ্ধ করা, একটা হুইসেল থাকে, একটা হাতল থাকে, যেখানে এই ঢাকনা দিয়ে আবদ্ধ করে দিয়ে কি করা হয়, চাপ বাড়ানো হয়, চাপটাকে অনেক বৃদ্ধি করা হয়, চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে, তাহলে উচ্চচাপে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়, এই ফর্মুলা এখানে কাজ করে, ঠিক আছে। যে প্রক্রিয়ায় সূর্যের তাপশক্তি পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে শূন্যস্থানে প্রবাহিত হয় সেই প্রক্রিয়াটিকে কি বলা হয়? পরিবহন, পরিচলন, বিকিরণ নাকি শোষণ? কোশ্চেন নাম্বার ফিফটিন, বলো কি হবে এখানে সঠিক উত্তর? আমরা তাপের সঞ্চালন যখন বলি, তাপ সঞ্চালনের পদ্ধতি হচ্ছে তিনটি, পরিবহন, পরিচলন, বিকিরণ, ঠিক আছে, পরিবহন, পরিচলন এবং বিকিরণ। এক নম্বর হচ্ছে পরিবহন, যেটা কঠিন পদার্থে দেখা যায়। একটা লোহার রড এক প্রান্তে তুমি আগুনে ধরে রেখেছো, অন্য প্রান্তে হাত দিয়ে ধরে রেখেছো, কিছু সময় পরে দেখবো এই তাপটা আস্তে আস্তে হাতে চলে আসছে। এই যে পদ্ধতি, মাধ্যমের কণাগুলো স্থানচ্যুত হলো না, কিন্তু তাপ এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাহিত হলো, সঞ্চালিত হলো, এটাকে পরিবহন পদ্ধতি বলে, যেটি কঠিন পদার্থে মূলত হয়। কঠিন পদার্থে এটা আমরা দেখতে পাবো। পরিচলনে কি হয়, একটা সসপ্যানে তুমি চা করছো, জল ফোটাচ্ছ, ঠিক আছে, নিচের জল আহ সেটা আগে উত্তপ্ত হয়ে হালকা হয়ে উপরে উঠলো, তারপর নিচে নামলো, এইভাবে উপর নিচে করতে করতে সব জল গরম হয়ে গেল। তাহলে এই হচ্ছে পরিচলন, যেটা তরল এবং গ্যাসের ক্ষেত্রে আমরা বলবো তাপের সঞ্চালন হয়।
পরিচলন পদ্ধতিতে বিকিরণে কোনো মাধ্যম লাগে না, কোনো মাধ্যম কঠিন, তরল বা গ্যাস কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে বিকিরণ এখানে সঠিক উত্তর হবে। সূর্যের তাপশক্তি পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে শূন্যস্থানে প্রবাহিত হয়। একটা বার্নার দিয়ে ফ্লাক্সে জল ফোটানো হচ্ছে, কি করলে জলের স্ফুটনাঙ্ক কমে যাবে? Question number sixteen, burner Bunsen burner দিয়ে জল ফোটাচ্ছ ফ্লাক্সের মধ্যে, কি করলে জলের স্ফুটনাঙ্ক কমে যাবে? পারিপার্শ্বিক তাপমাত্রা কমালে ফ্লাক্সের মুখ বায়ু নিষ্কাশন যন্ত্রে লাগালে, বার্নারের তাপ কমিয়ে দিলে ফ্লাক্সের মুখ বায়ুর চাপ বৃদ্ধিকারী যন্ত্রে লাগালে। এখানে মূলত হচ্ছে চাপ কমালে স্ফুটনাঙ্ক কমে, চাপ বাড়ালে যেমন স্ফুটনাঙ্ক বাড়া বাড়ে, তেমন চাপ কমালে স্ফুটনাঙ্ক কমে যাবে। অপশন বি হবে ফ্লাক্সের মুখ একটা বায়ু নিষ্কাশন যন্ত্রে লাগিয়ে দিলে সেই চাপটা কমে গেল, বায়ুটা বেরিয়ে গেলে সেক্ষেত্রে আমরা দেখব স্ফুটনাঙ্ক কমে যাবে। অ্যামিবার রেচন অঙ্গের নাম কি? কোশ্চেন নাম্বার সতেরো, অ্যামিবার রেচন অঙ্গের নাম কি? ঘনপথ সংকোচনশীল গহ্বর, দেহত্বক, nephridia. Question number seventeen, amoeba একটা এককোষী প্রাণী আমরা জানি, এবং এই অ্যামিবার রেচন অঙ্গের নাম কি হবে? প্রত্যেকে বলবে সঠিক উত্তর কি হবে এখানে। অ্যামিবার গমন অঙ্গ যদি বলো ঘনপথ হবে, এটা গমন অঙ্গ। আচ্ছা, এখানে আমরা রেচনের কথা বলেছি, উত্তর হবে সংকোচনশীল গহ্বর, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কেঁচো জোঁকের রেচন অঙ্গ নেফ্রিডিয়া। মানুষের প্রধান রেচন পদার্থ কি? মানুষের প্রধান রেচন পদার্থ কি? ইউরিয়া, ইউরিক অ্যাসিড, শর্করা, প্রোটিন। সঠিক উত্তর আমরা বলবো ইউরিয়া, মানুষের প্রধান রেচন অঙ্গের নাম, রেচন পদার্থের নাম। সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া হলো এখানে কোনটি? সালোক সংশ্লেষ মূলত আমরা কি জানি? সালোক সংশ্লেষ মূলত কাদের হয়? উদ্ভিদের হয়, এবং সালোক সংশ্লেষ হয় ক্লোরোফিল যুক্ত উদ্ভিদের, সবুজ উদ্ভিদের। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব কিছু ব্যাকটেরিয়াদের ক্ষেত্রেও সালোক সংশ্লেষ সক্ষম আছে, যেমন কি এখানে E coli, Clostridium, Rhodospirillum, Penicillium notatum. সালোক সংশ্লেষ করতে সক্ষম একটি ব্যাকটেরিয়ার নাম হচ্ছে রোডোস্পাইরিলাম। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ইলেকট্রিক সম্ভাব্য পার্থক্যের এসআই ইউনিট কি? ইলেকট্রিক সম্ভাব্য পার্থক্য মানে বিভব পার্থক্য।
এবার বলো বিভব পার্থক্যের এসআই ইউনিট কি হবে? Watt, ampere, joule, volt. Watt হচ্ছে ক্ষমতার একক, অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, জুল হচ্ছে শক্তির একক, ভোল্ট হচ্ছে বিভব পার্থক্যের একক। বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল আছে এগুলো তোমরা পাচ্ছ। এই অ্যাপ পেতে প্লে স্টোর ভিজিট করো, প্লে স্টোরে গিয়ে টিডব্লিউএস একাডেমি অ্যাপ সার্চ করো, দেন পেয়ে যাচ্ছ আমাদের অ্যাপ, এবং এখানে আমরা পেড কোর্স করাচ্ছি। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, মুক্ত অক্সিজেনের সহায়তায় যে শ্বসন প্রক্রিয়াটা হয় তাকে কি বলে? অবাত শ্বসন, সবাত শ্বসন, অ্যাসিড চক্র, কোনোটি নয়। মুক্ত অক্সিজেনের সহায়তায় যে শ্বসন প্রক্রিয়া হয়, শ্বসনকে আমরা মূলত দুই ভাগে ভাগ করি, একটা সবাত শ্বসন, অবাত শ্বসন। সবাত শ্বসন সরাসরি মুক্ত অক্সিজেনের সহায়তায় হয়, আর অবাত শ্বসন সেটা অক্সিজেন লাগবে কিন্তু ডিরেক্টলি না, ইনডিরেক্টলি, পরোক্ষভাবে। তাহলে এই যে মুক্ত অক্সিজেন যখন বলবে উত্তর হবে সবাত শ্বসন। কোন বৈজ্ঞানিক ক্রোমোজোম আবিষ্কার করেন? Robert Brown, Walter Fleming, Robert Hooke, বিজ্ঞানী ওয়ালডিয়ার। এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? কোন বৈজ্ঞানিক ক্রোমোজোম আবিষ্কার করেছেন? রবার্ট ব্রাউন, আমরা দেখব যে তিনি কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেন। ওয়াল্টার ফ্লেমিং তিনি আবিষ্কার করেছেন কোষ বিভাজন। রবার্ট হুক কোষ আবিষ্কার করেছেন। বিজ্ঞানী ওয়েলডিয়ার তিনি ক্রোমোজোম আবিষ্কার করেছেন। কোন উষ্ণতায় এক ঘন সেন্টিমিটার আয়তনে বিশুদ্ধ জলের ভরকে এক গ্রাম বলা হয়? কোন উষ্ণতায় এক ঘন সেন্টিমিটার আয়তনে বিশুদ্ধ জলের ভরকে এক গ্রাম বলা হবে? আমরা জিরো ডিগ্রি বলবো, একশো ডিগ্রি নাকি চার ডিগ্রি নাকি দশ ডিগ্রি? মনে রাখবে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাটাকে ধরা হয়, এই উষ্ণতায় গ্যাসে জলের ঘনত্ব এক হয়, জলের ঘনত্ব এক হয়, এক গ্রাম পার সেন্টিমিটার কিউব, ঘন সেন্টিমিটার। অপশন এখানে সি সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, question number twenty four, five newton বল জিরো পয়েন্ট টু সেকেন্ড ধরে একটি বস্তু কণার উপর ক্রিয়া করলে বলতে হবে কণাটির ভরবেগের পরিবর্তন কত হবে? খুব বড় কম সময় দেবে ক্রিয়া করছে একটি বল, তো সেই বলটা যখন ক্রিয়া করে তখন ভরবেগের পরিবর্তনটা কত হবে? ভরবেগের পরিবর্তনটা আমরা এখানে কি করব? তো এখানে ডিরেক্ট করতে পারো বল ইন্টু বল ইন্টু সময়।
Five newton into zero point two, উত্তর হবে এক K G into metre per second. Okay, সরল দোলগতিতে গতিশক্তিটা কি হয়, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। আমাদের আজকের ক্লাস এখানে এন্ড হলো এবং টোয়েন্টি ফাইভ কোশ্চেনে তোমার স্কোর কত হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমাদের ক্লাসগুলো ফলো করতে তোমরা টিডব্লিউএস একাডেমি এবং the way of solution এই দুটো ইউটিউব চ্যানেল ফলো করো। পাশাপাশি টিডব্লিউএস একাডেমি অ্যাপ আছে, সেখানে আমরা পেড কোর্স করাচ্ছি। তো আজকের সেশনটা মূলত সায়েন্স নিয়ে আমি করালাম, আরও সায়েন্সের ক্লাস হবে, পাশাপাশি অন্যান্য ক্লাস আমি নেব। তোমরা কানেক্ট থাকো। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। সেশনটা এখানে এন্ড হচ্ছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।